আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের যে সংবাদটি সেটি হচ্ছে ব্রিটিশ প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন এনএইচএস ইংল্যান্ডকে বাতিল ঘোষণা করে এনএইচএস কে সরকারের অধীনে নিয়ে আসা হবে। তিনি আজ হল শহরে একটি প্রোগ্রামে গেলে তিনি এই ঘোষণা দেন। সেই ঘোষণাটি কি আপনারা একটু শোনাবো, তারপর বিস্তারিত আলোচনা করব সেই সরকারের নিয়ন্ত্রণে আসলে কি লাভ হবে।
So today I can announce we're going to cut bureaucracy across the state, focus government on the priorities of working people, shift money to the front line. So I'm bringing management of the N H S back into democratic control by abolishing the arm's length body N H S England. That will put the N H S back at the heart of government where it belongs, freeing it to focus on patients, less bureaucracy, with more money for nurses, an N H S refocused on cutting waiting times at your hospital. So, to, so today I
তো তিনি যে ঘোষণা দিয়েছেন এর ফলে এনএইচএস ইংল্যান্ড এনএইচএস কে সরাসরি সরকারের নিয়ন্ত্রণে আসা হবে এবং যেটি বিবিসি নিউজে এসেছে সেখানে বিস্তারিত বলা হয়েছে যে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার keir starmer ঘোষণা করেছেন যে এনএইচএস ইংল্যান্ড বিলুপ্ত করা হবে এবং এটি সরাসরি সরকারের নিয়ন্ত্রণে আনা হবে। এই পদক্ষেপের মাধ্যমে স্বাস্থ্য খাতে আমলাতান্ত্রিক জটিলতা কমিয়ে এবং কার্যকর একটি স্বাস্থ্যসেবা তিনি গড়তে চান। এই পরিবর্তনের ফলে কি কি হবে সে সম্পর্কে বলা হয়েছে যে এনএইচএস ইংল্যান্ড যা যুক্তরাজ্যের স্বাস্থ্যসেবা পরিচালনা করে সেটিকে Department of Health and Social Care অধীনে নিয়ে আসা হবে। এর পরিবর্তনের মাধ্যমে স্বাস্থ্য খাতে অপ্রয়োজনীয় ব্যয় কমিয়ে ফ্রন্টলাইন সার্ভিসে বিনিয়োগ করা হবে। এনএইচএস ইংল্যান্ডে বর্তমানে চোদ্দ হাজার চারশো কর্মী ও স্বাস্থ্য মন্ত্রণালয়ে সাড়ে তিন হাজার কর্মীর মধ্যে প্রায় ফিফটি পার্সেন্ট অর্থাৎ অর্ধেক কর্মসংস্থান সেখানে হ্রাস পাবে। keir স্টারমারের আজকে যে বক্তব্য দিয়েছেন তিনি হাল শহরে আজকে এক ভাষণে এই ঘোষণা দেন। তিনি বলেন যে অনেকদিন ধরে রাজনীতিবিদরা বিশাল পরিমাণ কোয়াঙ্গ প্রতিষ্ঠানের আড়ালে লুকিয়েছিলেন, এখন সময় এসেছে সরাসরি জবাবদিহিতার ব্যবস্থা করা। তিনি আরো বলেন যে আমরা স্বাস্থ্যসেবা ব্যবস্থাকে আরো কার্যকর, স্বচ্ছ এবং জনবান্ধব করতে চাই। এর পরিবর্তনের কারণ ও সম্ভাব্য প্রভাব সম্পর্কে যা বলা হয়েছে, সরকারের সরাসরি নিয়ন্ত্রণে থাকা এনএইচএস অপেক্ষাকৃত বেশি জবাবদিহিতার মধ্যে আসবে বলে ধারণা করা হচ্ছে। নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী এনএইচএস দীর্ঘ অপেক্ষার সময় অর্থাৎ ওয়েটিং টাইম কমানোর কাজ ত্বরান্বিত হবে। বিশ্বের বৃহত্তম কোয়াঙ্গ বলে পরিচিত এনএইচএস ইংল্যান্ড বিলুপ্ত হওয়ায় প্রশাসনিক ব্যয় কমবে।
আর যেটি নেগেটিভ হিসেবে ধরা হচ্ছে সেখানে বলা হচ্ছে রাজনৈতিক হস্তক্ষেপ বাড়তে পারে, যা এনএইচএস এনএইচএস এর স্বাধীনতার উপর প্রভাব ফেলতে পারে। এনএইচএস এর পটভূমি সম্পর্কে আমরা যতটুকু জেনেছি সেটি হচ্ছে যে এনএইচএস ইংল্যান্ড কেন স্বায়ত্তশাসিত হয়েছিল। দুই হাজার বারো সালে তৎকালীন Conservative health secretary Andrew Lansley N H S ইংল্যান্ডকে সরকারের রাজনৈতিক হস্তক্ষেপ থেকে মুক্ত রাখার জন্য স্বায়ত্তশাসিত তার স্বাধীন প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলেন। তবে বর্তমান লেবার সরকার মনে করে এই ব্যবস্থা স্বাস্থ্যসেবা ব্যবস্থার উপর সরকারের নিয়ন্ত্রণ কমিয়ে দিয়েছে এবং এতে প্রশাসনিক ব্যয় বেড়েছে। এর পরিবর্তন বাস্তবায়িত হলে যুক্তরাজ্যের স্বাস্থ্যসেবায় ভবিষ্যৎ কিভাবে প্রভাবিত হবে তা নিয়ে নানা প্রশ্ন উঠেছে। এ নিয়ে অনেকেই মন্তব্য করেছেন, পাল্টা মন্তব্য করেছেন। তবে বর্তমানে এনএইচএস এর যে রোগীর ওয়েটিং লিস্ট সেটা দীর্ঘ থেকে দীর্ঘায়িত হচ্ছে। মানুষ জরুরি কারণে অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। সেটি বিবেচনায় বর্তমান লেবার সরকার এটি স্বায়ত্তশাসিত থেকে সরকারের নিয়ন্ত্রণে আসার নিয়ন্ত্রণে নিয়ে আসার চেষ্টা করছে। তিনি ঘোষণাও দিয়েছেন সেটি দুই বছরের মধ্যে কার্যকর হবে। ধন্যবাদ সবাইকে।